আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চলে আসলাম অফিসিয়াল পিঠা উৎসব 2025 অপনন বিডি লিমিটেড।
তুমি স্টেজে চলে আসো। নুসরাত, নুসরাত নামে একটা বাচ্চা পাওয়া যাচ্ছে না, প্লিজ।
তো আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং বেশি বেশি সাপোর্ট দিন আমাদের, যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।
আমি আগেই বলেছিলাম সবাইকে,
প্লিজ সবাই আমাদের ভিডিওর সাথেই থাকুন।
স্টেজের লোক কোথায়?
ধন্যবাদ।
স্টেজের লোক কোথায়?
নাচের পার্টিসিপেটার পারভিন আক্তার, সোনালী আক্তার, জেরিন আক্তার, সোনিয়া বেগম, রিনা, আপনাদের স্টেজে আসার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে।
যার যার নাম ঘোষণা হয়েছে সেই সমস্ত বোনদেরকে বলবো আপনারা স্টেজের কাছে চলে আসুন, স্টেজের কাছে চলে আসুন। আজকের পিঠাঘর, চমৎকার পিঠাঘর, কি সুন্দর নাম দিয়েছে, কি সুন্দর কি এদিকে পিঠাপুলি বেনারসি, ওরে বাবা বেনারসি পিঠাঘর, বাবা। আচ্ছা যা হোক, উপভোগ করব চমৎকার ভাবে। সেখানে রোদে কেউ পুড়বো না, স্টেজের সামনে চলে আসবো, ঠিক আছে? আজকে গান হবে, নাচ হবে, প্রত্যেক কিছু যদি ধরতেই যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু মজা থাকে না, নাকি? মজা পেতে হলে, আনন্দ পেতে হলে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
বাড়তি খাবার খায় না তো। আমরা সবাই পিঠা যাব, পেটুক বাড়িতে চলে যাব। পিঠা ঘরের অনার চলে আসছে আমাদের মাঝে দাওয়াত দেওয়ার জন্য।
দুদিন তিন দিন তারা কিন্তু আজকের পেটুক, আজকের পেটুক তারাই যারা দুই দিন না খেয়ে এখনো বসে আছে না, আজকে পেট ভরে পিঠা খাবো, তারা কিন্তু জিএম স্যারের কাছে চলে যান, পেট ভরে পিঠা খাবেন, কোনো সমস্যা নাই, বিনা পয়সায় পিঠা, পেট ভরে পিঠা খান। এলোমেলো পিঠা ছড়াচ্ছেন জিএম স্যার।
পিঠার বৃষ্টি।
কাছে এসে পাশে বসে কথা বলে যে, এমন বলে যে আমায় ভালোবেসে যে, কথা আছে যে বলতে এসে একবার, আমার জীবনে তুই আমাকে কাছে আয়, একবার তোমা হবে কি নয়, তাই বলো রে, এমন কি যে বলো, যার দেখি লাগে ভালো, এবং সে তো বাধা পারে না, কি জানি কেন জানি না, কাছে এসে পাশে বসে কথা বলে যে, এমন দলকে আমার আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমাদের ইভেন্টগুলি আমরা শেষ করতে পারবো না। আর ইভেন্ট যদি শেষ না হয় তাহলে আমরা শিল্পী যারা আমাদের এখানে নমিনি যে শিল্পী আমরা আমন্ত্রণ করব বা আমন্ত্রণ করেছি, আমাদের 2টার মধ্যে সেই শিল্পী আমাদের মাঝে চলে আসবে।
সেলসম্যানদের খুবই ইউনিক লাগছে, অনেক সুন্দর লাগছে।
আমরা সবাই তাদেরকে করবো। সাউন্ড সিস্টেম এবং গান সব মিলিয়ে আমরা এই আমরা ইভেন্ট করতে পারবো না এবং আমাদের প্রতিযোগিতা নিয়ে করতে পারবো না।
আসেন আসেন।
অতএব সকলকে দয়া করে যার যার জায়গা থেকে বসে বসে এবং ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিস করবো, তারা আমাদের মাঝে চলে আসবে।
ওই সাইড থেকে ভালো হবে ভিডিওটা, ওই সাইড থেকে ভালো হবে।
তোমরা কি পিঠা ধরতে আসছো?
আছি আলহামদুলিল্লাহ, এটা আছে আলহামদুলিল্লাহ,
ওকে, 7 মিনিট আছে।
অনেক সুন্দর আয়োজন চলছে। তো এই যে কেমন বিক্রি হলো আজকে পিঠা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো হয়েছে।
তো কত টাকা সেল হচ্ছে এই পর্যন্ত? তো কেমন কি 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 আইটেম আছে আজকে পিঠার?
অনেক আইটেম ভাই জান। আমি জানি না, আমি জানি এসে কইতাছি।
আমি নিচ্ছি
আরে আমি আপনি মাইক
না, এই মাইক মোবাইলে দাও,
ভিডিও করতেছে কবাল আমারে, আমি তো পারে।
আসলাম, এই মোবাইলে দাও, মোবাইলে দাও।
আসসালামু আলাইকুম।
এই দুজনকে
অফিসিয়াল পিঠা উৎসব কোনো উপলক্ষ না, জাস্ট একটা
জানাচ্ছি।
এটা বিনোদন।
বিনোদন। হ্যাঁ, তো কেমন বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আপনারা আজকে কেমন বিক্রি করছেন?
5-6 হাজার টাকা হয়ে গেছে অলরেডি।
তো ইনশাল্লাহ আরো হবে না?
ইনশাল্লাহ আশা করা যায় 30-40 হাজার টাকা হবে।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের এসটিভি চ্যানেলের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে।
আমরা স্টেজের কাছে চলে আসি, আমরা স্টেজের কাছে চলে আসি।
আমার লোকটা এবার দেন, আমার লোকটা এবার দেন।
একদম সামনে যারা দাঁড়িয়ে আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ এখানে ইলেকট্রিক কেবল আছে, ইলেকট্রিক কেবল আছে, এখানে একটা রিস্ক আছে, আমরা সেই রিস্কে যেন না যাই। আমরা ইলেকট্রিক কেবলের জন্য আমরা সামনের সারি থেকে একটু নিজেকে ফাঁকা রাখি।